অনুগ্রহ করে শুনবেন। কামাখ্যা জংশন থেকে আনন্দ বিহার টার্মিনাল যাবার জন্য ট্রেন নম্বর বারো হাজার পাঁচশো পাঁচ নর্থ ইস্ট এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন দুপুর বারোটা চল্লিশ মিনিটে কামাখ্যা জংশন থেকে ছেড়ে যায় এবং পরের দিন রাত নয়টা পঞ্চাশ মিনিটে আনন্দ বিহার টার্মিনাল পৌঁছায়। ট্রেনটির গন্তব্যস্থলের মোট দূরত্ব আঠারোশো ছাপ্পান্ন কিলোমিটার, পৌঁছতে সময় লাগে তেত্রিশ ঘন্টা দশ মিনিট। ট্রেনটির গড় গতিবেগ ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনটি মোট আঠাশটি স্টেশনে দাঁড়ায়, সেগুলির নাম Rangia junction, Barpeta road, New Bongaigaon junction, Kokrajhar, New Alipurduar, New Cooch Behar, Jalpaiguri road, New Jalpaiguri junction, Kishanganj, Barsoi junction, Katihar junction, Naugachia, Mansi junction, Khagaria junction, Begusarai, Barauni junction, Pataliputra junction, Danapur, Ara junction, Buxar, Deendayal Upadhyay junction, Prayagraj junction, Fatehpur, Kanpur central, Etawah junction, Tundla junction, Aligarh junction, Ghaziabad junction. এরপর আনন্দ বিহার টার্মিনাল। এই ট্রেনের সেকেন্ড এসি ভাড়া তিন হাজার চারশো টাকা, থার্ড এসি ভাড়া দুই হাজার চারশো পঁচিশ টাকা, স্লিপার ভাড়া নয়শো সত্তর টাকা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।